নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি ইন্দিরা উপন্যাসের চতুর্দশ পরিচ্ছেদ। আমি হারানিকে সতর্ক করিয়া দিয়া আপনার শয়নগৃহে গেলাম। বাবুদের আহারাদি হইয়া গিয়াছে। এমন সময় বড় গণ্ডগোল পড়িয়া গেল। কেহ ডাকে পাখা, কেহ ডাকে জল, কেহ ডাকে ঔষধ, কেহ ডাকে ডাক্তার, এইরূপ হুলস্থুল। হারানি হাসিতে হাসিতে আসিল। আমি জিজ্ঞাসা করিলাম, এত গণ্ডগোল কিসের? হারানি কহিল, সেই বাবুটি মূর্ছা গিয়াছিলেন। আমি বলিলাম, তারপর? হারানি কহিল, এখন সামলেছেন। আমি বলিলাম, তারপর? হারানি বলিল, এখন বড় অবসন্ন, বাসায় যাইতে পারিলেন না, এখানেই বড় বৈঠকখানার পাশের ঘরে শুইলেন। বুঝিলাম এ কৌশল। বলিলাম, আলো সব নিবিলে সবাই শুইলে আসিবে। হারানি বলিল, অসুখ যে গো। আমি বলিলাম, অসুখ না তোর মুন্ডু, আর পাঁচশোখানা বিবির মুন্ডু, যদি দিন পাই। হারানি হাসিতে হাসিতে গেল। পরে আলো সব নিবিলে সবাই শুইলে হারানি আমাকে সঙ্গে করিয়া লইয়া ঘর দেখাইয়া দিয়া আসিল। আমি ঘরের ভিতর প্রবেশ করিলাম। দেখিলাম তিনি একাই শয়ন করিয়া আছেন, অবসন্ন কিছুই না। ঘরে দুইটা বড় বড় আলো জ্বলিতেছে। তিনি নিজের রূপ রাশিতে সমস্ত আলো করিয়া আছেন। আমিও শরবিদ্ধ, আনন্দে শরীর আপ্লুত হইল। যৌবন প্রাপ্তির পর আমার এই প্রথম স্বামী সম্ভাষণ। সে যে কি সুখ তাহা কেমন করিয়া বলিব। আমি অত্যন্ত মুখরা, কিন্তু যখন প্রথম তাহার সঙ্গে কথা কহিতে গেলাম কিছুতেই কথা ফুটিল না। কণ্ঠরোধ হইয়া আসিতে লাগিল, সর্বাঙ্গ কাঁপিতে লাগিল, হৃদয় মধ্যে দুপ দুপ শব্দ হইতে লাগিল, রসনা শুকাইতে লাগিল। কথা আসিল না বলিয়া কাঁদিয়া ফেলিলাম। সে অশ্রুজল তিনি বুঝিতে পারিলেন না। তিনি বলিলেন, কাঁদিলে কেন? আমি তো তোমাকে ডাকি নাই, তুমি আপনি আসিয়াছ, তবে কাঁদো কেন? এই নিদারুণ বাক্যে বড় মর্মপীড়া হইল। তিনি যে আমাকে কুলোটা মনে করিতেছেন, ইহাতে চক্ষুর প্রবাহ আরও বাড়িল। মনে করিলাম, এখন পরিচয় দিই, এই যন্ত্রণা আর সহ্য হয় না। কিন্তু তখনই মনে হইল যে পরিচয় দিলে যদি ইনি না বিশ্বাস করেন।
যদি মনে করেন যে ইহার বাড়ি কালাদিঘি, অবশ্য আমার স্ত্রী হরণের বৃত্তান্ত শুনিয়াছে, এক্ষণে ঐশ্বর্য লোভে আমার স্ত্রী বলিয়া মিথ্যা পরিচয় দিতেছে, তাহলে কি প্রকারে ইহার বিশ্বাস জন্মাইব? সুতরাং পরিচয় দিলাম না। দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া চক্ষুর জল মুছিয়া তাহার সঙ্গে কথোপকথনে প্রবৃত্ত হইলাম। অন্যান্য কথার পরে তিনি বলিলেন, কালাদিঘি তোমার বাড়ি শুনে আমি আশ্চর্য হইয়াছি। কালাদিঘিতে যে এমন সুন্দরী জন্মিয়াছে তাহা আমি স্বপ্নেও জানিতাম না। তাহার চক্ষের প্রতি আমি লক্ষ্য করিতেছিলাম। তিনি বড় বিস্ময়ের সহিত আমাকে দেখিতেছিলেন। তার কথার উত্তরে আমি নেকি সাজিয়া বলিলাম, আমি সুন্দরী না বান্দরী? আমাদের দেশের মধ্যে আপনার স্ত্রীরই সৌন্দর্যের গৌরব। এই ছলক্রমে তাহার স্ত্রীর কথা পাড়িয়াই জিজ্ঞাসা করিলাম, তাহার কি কোনো সন্ধান পাওয়া গিয়াছে? উত্তর আসিল, না। তুমি কতদিন দেশ হইতে আসিয়াছ? আমি বলিলাম, আমি সে সকল ব্যাপারের পরেই দেশ হইতে আসিয়াছি, তবে বোধ হয় আপনি আবার বিবাহ করিয়াছেন। তিনি উত্তরে বলিলেন, না। বড় বড় কথায় উত্তর দিবার তাহার অবসর দেখিলাম না। আমি উপযাচিকা, অভিসারিকা হইয়া আসিয়াছি, আমাকে আদর করিবার তাহার অবসর নাই। তিনি সবিস্ময়ে আমার প্রতি চাহিয়া রইলেন। একবার মাত্র বলিলেন, এমন রূপ তো মানুষের দেখি নাই, সপত্নী হয় নাই। শুনিয়া বড় আহ্লাদ হইল। বলিলাম, আপনারা যেমন বড়লোক, এটি তেমনই বিবেচনার কাজ হইয়াছে। নহিলে যদি এরপর আপনার স্ত্রীকে পাওয়া যায় তবে দুই সতীনের ঠেঙাঠেঙি বাঁধিবে। তিনি মৃদু হাসলেন, বলিলেন, সে ভয় নাই, সে স্ত্রীকে পাইলেও আমি আর গ্রহণ করিব এমন বোধ হয় না, তাহার আর জাতি নাই বিবেচনা করিতে হইবে। আমার মাথায় বজ্রাঘাত হইল, এত আশা ভরসা সব নষ্ট হইল। তবে আমার পরিচয় পাইলে আমাকে আপন স্ত্রী বলিয়া চিনিলেও আমাকে গ্রহণ করিবেন না। আমার একবারকার নারী জন্ম বৃথা হইল। সাহস করিয়া জিজ্ঞাসা করিলাম, যদি এখন তার দেখা পান তবে কি করিবেন? তিনি অম্লান বদনে বলিলেন, তাকে ত্যাগ করিব। কি নির্দয়! আমি স্তম্ভিতা হইয়া রহিলাম। পৃথিবী আমার চক্ষে ঘুরিতে লাগিল। সেই রাত্রিতে আমি স্বামী শয্যায় বসিয়া তাহার আনন্দিত মোহনমূর্তি দেখিতে দেখিতে প্রতিজ্ঞা করিলাম, ইনি আমার স্ত্রী বলিয়া গ্রহণ করিবেন, নচেত আমি প্রাণ ত্যাগ করিব।